সূরাতুল কাসাস, আল্লাহ পাক বলছেন ইন্না ফিরআউন আলা ফিল আরদ, ফেরাউন তথা স্বৈর শাসকরা আলা ফিল আরদ, এরা জনগণের মাথার উপরে ক্ষমতায় জোর করে বসে থাকে।
সূরাতুল কাসাস আল্লাহ পাক বলছেন, আলা ফিল আরদ, তথা আলা ফিল আরদ, এরা জনগণের মাথার জোর করে বসে থাকে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কার কথা?
কার কথা?
আবার কথা বলেন না, কার কথা?
কার কথা?
আবার ভালো করে বলছেন, ইন্না ফিরআউন আলা ফিল আরদ, ফেরাউনের তথা স্বৈরাচারী সরকারের প্রথম বৈশিষ্ট্য হয় আলা ফিল আরদ, এরা জমিনের জনগণের মাথার উপরে জোর করে বসে থাকে।
আবার আলা ফিল আরদ, ফেরাউন স্বৈরাচারী সরকারের বৈশিষ্ট্য হয় আলা ফিল আরদ, এরা জনগণের মাথার জোর করে বসে থাকে।
আলা ফিল আরদের ব্যাখ্যায় সকল তাফসীরকারক এক কথা লিখেছেন, আমার ভাইয়েরা, ফেরাউন যেমন কৌশল করে আর হত্যাযজ্ঞ পরিচালনা করে ক্ষমতায় বসেছিল।
আলা ফিল আরদের ব্যাখ্যায় তাফসীর কারক আমার ভাইয়েরা, ফেরাউন কৌশল করে আর হত্যাযজ্ঞ পরিচালনা করে ক্ষমতায় বসেছিল।
কৌশল করে কেমন করে?
কৌশল করে ফেরাউন প্রথমে মিশরের কবরস্থানের দারোয়ান হলো।
ফেরাউন যখন প্রথমে মিশরের একটা কবরস্থানের দারোয়ান হলো, দারোয়ান হওয়ার পরে এখন কিছুদিন পরে ওই এলাকায় প্রচুর পরিমাণে মানুষ মারা যেতে লাগলো।
দারোয়ান হওয়ার পরে পরে ওই এলাকায় মানুষ মারা
তো ফেরাউনের এক বন্ধু আছে হামান, হামান বলতেছে দেখ মানুষজন চারিদিক দিয়ে আজান দিয়ে মরতেছে, এখন লাশ তো আসবে জলে দলে, যত লাশ আসবে প্রত্যেকটা লাশ প্রতি এক টাকা করে নিবি, একটা করে সোনার মোহর নিবি।
বন্ধু আছে, হামান বলতেছে দেখ মানুষজন দিয়ে আজান দিয়ে বলতেছে, আসবে যত লাশ আসবে প্রত্যেকটা লাশ প্রতি একটা করে সোনার এর দ্বারা লাভ আমরা অচিরে বড় লোক হয়ে যাব।
এর দ্বারা লাভ কি? কয় আমরা ওয়াসিরে বড় লোক হয়ে যাব। এইবার শেষ পর্যন্ত ফেরাউন বললো তাই তো ভালো কথা।
এইবার ফেরাউন বলল, হামানের বুদ্ধিতে ফেরাউন এবার গোটা এলাকায় যত লাশ আসে যত জায়গা নাই, জায়গা নাই পাঠায় দেয়।
হামানের বুদ্ধিতে ফেরাউন এবার গোটা এলাকায় যত লাশ আসে কয় জায়গা নাই, জায়গা নাই বলে আবার সিন্ডিকেট পাঠায় দেয়। হামান ওদিক দিয়ে কয় এই চাচা আমি আর এদিকে আসেন, কি হয়েছে, কি দরকার আসছেন?
এই চাচা মিয়া আসেন, কি
কয়েকটা লাশ আনছি, তা কবর দেবেন না?
একটা লাশ আনছি,
কয় কবরস্থানে বলে জায়গা নাই।
কবরস্থানে বলে সেটা ঠিক আছে,
জায়গা তো নাই সেটা ঠিক আছে, তবে যদি কিছু টাকা দেন তাহলে আমি একটা জায়গার ব্যবস্থা করে দিতে পারি। মানে দালালি শুরু হলো। এই দালালি প্রথার সর্বপ্রথম এই ধরনের সিন্ডিকেটধারী দালালি প্রথা ইতিহাসে তৈরি করে ফেরাউন।
এই তার দালালি প্রথা
আজও বাংলার জমিনে এই সমস্ত দালালি সিন্ডিকেট আছে না নাই?
বাংলার জমিনে দালালি আছে না?
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
এইবার সমস্ত লাশ ওই পচা গলা অবস্থায় লাশ কে রাখে?
সমস্ত লাশ ওই অবস্থায় লাশ আবার খবর ফেরাউনের কাছে যায়, তখন সোশ্যাল মিডিয়া ছিল না।
কে আবার খবর দিতে ফেরাউনের কাছে যায়? তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না। এইবার একটা করে লাশের বিনিময়ে একটা করে টাকা, একটা করে সোনার মোহর দিরহাম দিতে দিতে এত পরিমাণ লোক মারা গেল।
এবার একটা করে লাশের একটা করে টাকা, একটা করে সোনা লোক মারা গেল।
এখন সোনার মোহর প্রত্যেকটা লাশ প্রতি নিতে নিতে ফেরাউনের ঘরে আর জায়গা নাই, কারণ ওর ঘর মানেই তো ছোট্ট একটা খুপড়ি জায়গা।
এখন সোনার মোহর প্রত্যেকটা লাশ প্রতি নিতে নিতে ঘরে আর জায়গা নাই,
এখন সে সোনার মোহর রাখার জায়গা নেই।
জায়গা রাখার জায়গা নেই।
হামান রে বলল, হামান রে, এত সোনার মোহর আমরা জনগণের থেকে মারিয়ে নিছি, এই সোনার মোহর রাখার আর জায়গা নেই, রাখবি কোন জায়গায়?
আমরা এই সোনার মোহর রাখার জায়গা নেই, জায়গায়
হামান বলতেছে, কেন তোর ঘরের খাটের তলায় জায়গা নেই? খাটের তলায় মাটি খুঁড়ি ওখানে জায়গা নেই, কবরের ভিতরে রেখে দে।
কবরের ভিতরে ধরনের নেতা
বাংলাদেশেও এ ধরনের কিছু নেতা, এ ধরনের কিছু চোর বিগত পঞ্চাশ বছর হয়েছে, জনগণ চারশো টাকা সয়াবিন তেল কিনতে পারে না, নেতার ঘরের খাটের ভিতরে তেলের খনি পাওয়া যায়। আর জোরে বলেন ঠিক কিনা? তাহলে কোরআন থেকে মিলে গেলে আপনি আমার কিছু বলতে পারবেন না ভাই।
কিছু বলতে পারবেন না।
রাগ করতেছেন? ইন্না ফিরাউন আলা ফিল আরদ, ফেরাউনের এই আলা ফিল আরদের ব্যাখ্যায় তাফসীর কারকরা বলেছেন এক নম্বরে ফেরাউন কৌশল করে ক্ষমতায় আসে। কেমনে কৌশলে ক্ষমতায় আসে? এইবার এই যে টাকা হলো, কিছুদিন পরে ওই ফেরাউনের ওই রাজ্যের একজন মন্ত্রী মারা গেল।
যে টাকা হলো, কিছুদিন পরে ওই ওই রাজ্যের একজন মন্ত্রী মারা গেল।
মন্ত্রী যখন মারা গেল, এখন আবার আরেকজন মন্ত্রী নির্বাচিত হবে।
মন্ত্রী যখন মারা গেল, আবার আরেকজন নির্বাচন
হামানের সাথে পরামর্শ করে এইবার ফেরাউন দেখতেছে যে এই সময় মন্ত্রী হওয়ার মতো শরীর স্বাস্থ্য তো আমারও আছে, আমার কাছে তো মেলা টাকা আছে, এখন ভোট কেনার জন্য কি করা যায়?
পরামর্শ করে এবার ফেরাউন দেখতেছে যে এই সময় মন্ত্রী হওয়ার শরীর স্বাস্থ্য তো আমার টাকা আছে, কি করা যায়?
জনগণের বলল, তোমাদের যত ফসল নষ্ট হয়েছে সমস্ত ফসলের ঋণ আমি আদায় করে দেব, বিনিময়ে তোমরা আমার ভোটটা দেও।
জনগণের বলল, ফসল নষ্ট হয়েছে, সমস্ত আমি আদায় করে দেবো, বিনিময়ে তোমরা আমার ভোটটা দাও।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এইভাবে করে ফেরাউন মন্ত্রী হলো।
এইভাবে করে মন্ত্রী হলো।
কিছুদিন পরে যখন ফারাও সম্রাট রামসিস, ফেরাউন যখন ওই সময়ের প্রেসিডেন্ট যখন প্রধানমন্ত্রী যখন মারা গেল, তখন এইবার জনগণের কাছে এই হামান গিয়ে প্রচার করলো, দেখো যে লোক তোমাদের ওই ফসল নষ্ট হওয়ার পরে ঋণ শোধ করে দিছিল, এখন যদি প্রেসিডেন্ট পদে ভোটটা তারে দেও, তাহলে সে ওয়াদা করেছে তোমাদের ফসল ফলানোর জন্য যত বীজ লাগে বীজও ফ্রি দেবে, যত সার পানি লাগে তাও ফ্রি দেবে।
কিছুদিন পরে সম্রাট ফেরাউন ওই সময়ের যখন মারা গেল, তখন এই জনগণের কাছে এই হামান প্রচার করলো, দেখো যে লোক ওই ফসল নষ্ট হওয়ার পরে করে দিছিল, এখন যদি প্রেসিডেন্ট পদে তারে দেও, তাহলে সে ওয়াদা করেছে তোমাদের ফসল ফলানোর জন্য বীজ লাগে, বীজও ফ্রি দেবে, যত সার তাও ফ্রি দেবে।
জনগণ লোভে পড়িয়া জনগণ আর বুঝতে পারলো না যে কোন খাল কাইটা কুমির ঘাড়ের উপরে আনতেছি।
লোভে পড়িয়া বুঝতে পারলো না কোন ঘাড়ের উপরে আনতেছি, সার আর ফলের বীজের লোভে সব প্রেসিডেন্ট বানালো।
জনগণ ফ্রি সার আর ফ্রি ফলের কি বলে ফসলের বীজের লোভে সব ফেরাউনকে ভোট দিয়া প্রেসিডেন্ট বানালো। ঠিক এই রকম পামে পড়ে, এরকম এরকম প্রলোভনে পড়ে, এরকম লোভে পড়ে আমার দেশের জনগণ ফ্রি চাকরি, ঘরে ঘরে চাকরি আর সারের কথা বলে গোটা বাংলাদেশের জনগণের মাথার উপরে সতেরো বছরের বিপদ তারা চাপিয়ে এনেছে।
ঠিক করে এরকম এরকম প্রলোভন চাপিয়ে এনেছে এবং চাকরির বিপক্ষে চাকরির বিপক্ষে চাকরি না দিয়ে নামাজি ঘরে মামলা দিয়েছে,
এবং চাকরির বিনিময়ে, চাকরির বিপক্ষে চাকরি না দিয়ে প্রত্যেকটা নামাজি ঘরে একটা করে মামলা দিয়েছে, যার উজ্জ্বল জ্বলন্ত সাক্ষী আমার সাতক্ষীরা জেলা। কথা বলেন ঠিক কিনা? মামলা নাই এমন কোন ঘর আমার সাতক্ষীরায় ইসলামী আন্দোলন তথা নামাজি ব্যক্তিদের পরিবার কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই, তাদেরকে দিয়েছে।
মামলা নাই এমন আমার নামাজ কোনো দোষ নাই, তাদেরকে দিয়েছে।
সম্মানিত ভাইয়েরা, এরপরে এটা ছিল তার কৌশল।
সম্মানিত ভাইরা, এরপরে কৌশল আর হত্যাযজ্ঞ কি ক্ষমতায় কি করেছিল?
আর হত্যাযজ্ঞ কি? ক্ষমতায় বসে থাকার জন্য কি করেছিল ফেরাউন? ক্ষমতা চালানোর কয়েক বছর পরে দেখলো, একদিন রাতের বেলা স্বপ্ন দেখলো।
ফেরাউন বছর পরে দেখলো, একদিন রাতের বেলা স্বপ্ন দেখলো।
কি স্বপ্ন?
কি স্বপ্ন?
বনি ইসরাইলের দিক থেকে একটা আগুন উঠে এসে গোটা ফেরাউনের কওমকে জ্বালিয়ে ছাই করে দিয়েছে।
বনি ইসরাঈলের আগুন উঠে গোটা জ্বালিয়ে ছাই করে দিয়েছে।
ফেরাউন এটা দেখে সাথে সাথে তার দরবারে তিনশো জন জাদুকর থাকতো, তাদেরকে নজ্জুম বলা হতো।
ফেরাউন এটা দেখে সাথে সাথে তার দরবারে তিনশো জন জাদুকর থাকতো, তাদেরকে নজ্জুম নজ্জুমদের একজন তার নাম ছিল দবিরাকে ডাক দিল,
এ নজ্জুমদের একজন মাতব্বর ছিল, তার নাম ছিল দাবিরা। দবিরাকে ডাক দিল, দবিরা, গভীর রাত্রিতে আমি স্বপ্ন দেখেছি রে, ওই বনি ইসরাইলদের থেকে, ওই এলাকার আসমান থেকে একটা বিরাট বড় আগুনের স্ফুলিঙ্গ আমার এলাকায়, আমার বিল্ডিং এর আশেপাশে পড়েছে।
ওই বনি ওই এলাকার আসমান থেকে একটা আশেপাশে পড়েছে।
আমার দলের লোকজন, প্রশাসন যারে যেখানে পাইছে সমানে পোড়াইয়া ছাই করে দিয়েছে।
আমার দলের লোকজন যারে যেখানে ছাই ব্যাপার, বনি ইসরাঈলের
কিন্তু আশ্চর্যের ব্যাপার, বনি ইসরাইলের কোন লোকজনের ক্ষতি ওই আগুনের দ্বারা হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ কথা বলার সাথে সাথে দবিরা ডাক দিয়ে কয়, ও ফেরাউন রে, আমাদের একটুখানি গবেষণা করার সময় দিয়ে দাও।
আমাদের গবেষণা করার সময় দিয়ে দাও।
গবেষণার সময় যখন দেওয়া হলো, কয়েক ঘন্টা পর এসে ডাক দিয়ে কয়, ফেরাউন রে, ও মহারাজ শোনো রে, আমরা গবেষণা করে বুঝতে পেরেছি আগামী ছয় মাসের ভিতরে বনি ইসরাইল কওমের ভিতর থেকে মুসা নামক এক যুবকের জন্ম হবে।
যখন দেওয়া হলো ও শোনো, গবেষণা বুঝতে পেরেছি ছয় মাসের ভিতরে থেকে মুসা নামক এক হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহারাজ, ওই মুসা জন্মগ্রহণ করার পরে আপনার ক্ষমতা ওই মুসার কারণে চলে যেতে পারে, আপনার ক্ষমতা মুসার তীব্র গণ আন্দোলনের কারণে আপনার ক্ষমতা চলে যেতে পারে।
ওই মুসা জন্মগ্রহণ করার পরে
শুধু তাই না, আপনার জীবন পর্যন্ত ক্ষমতা হারানোর পূর্বে আপনার জীবন বিপন্ন পর্যন্ত হয়ে যেতে পারে।
আপনার জীবন হারানোর পূর্বে আপনার জীবন হয়ে যেতে পারে।
এ খবর শোনার পরে এইবার ফেরাউন তাড়াতাড়ি করে মন্ত্রী পরিষদ ডাক দিয়ে বলল, কি করা যায়?
এ খবর এইবার তাড়াতাড়ি করে পরিষদ ডাক দিয়ে বলল, কি করা যায়?
যেই মুসা এখনো জন্মগ্রহণ করে নাই, সে জন্মগ্রহণ করে নাকি আমার ক্ষমতার মসনদ উল্টে দেবে।
জন্মগ্রহণ করে নাই, সে জন্মগ্রহণ করে নাকি আমার ক্ষমতার উল্টে দেবে দেবে।
ফেরাউনের মাথা গরম, আরে এতদিন আমি ক্ষমতায় আছি, বড় বড় দল কিছু করতে পারলো না, পোলাপানে কি আমার কি করবে, এই চিন্তা করে গালি একটা দিয়ে দিয়েছে, পতন সেখানে হয়েছে।
ফেরাউনের সেখানে হয়েছে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এইবার ফেরাউনের মাথা গরম, বলতেছে এত বড় বড় দল মিশরে আছে, কেউ আমার কোনো ক্ষতি করতে পারলো না, যে বাচ্চা এখনো জন্মগ্রহণ করে নাই ওই বাচ্চা নাকি আমার ক্ষমতা চেয়ার থেকে আমার আঁকড়ে ফেলে উপড়ে ফেলে দেবে, আর তার কারণে নাকি আমার জীবন বিপন্ন হবে, কি করা যায়?
ফেরাউনের মাথা গরম বলতেছে,
এখন টাক মন্ত্রী তো থাকে কিছু, টাক বলতেছে কোনো চিন্তা করার দরকার নাই, ওই বনি ইসরাইলের সমস্ত মহিলাদের পিছনে পুলিশ লাগায় দাও, আর যেই মহিলার পেটে বাচ্চা থাকবে ওই বাচ্চা জন্মগ্রহণ করার পরে যত পুরুষ সন্তান হবে তাদের হত্যা করে দাও।
হবে কি করা যায়? এখন দরকার নাই, সমস্ত মহিলাদের আর যেই মহিলার পেটে বাচ্চা ওই বাচ্চা করার পরে
তাহলে ফেরাউন চাইছিল মুসা যাতে জন্মগ্রহণ না করতে পারে, ফেরাউনের ক্ষমতা থেকে নেমে যাওয়া না লাগে, ক্ষমতার চেয়ার আটকে রাখার জন্য আর মুসার জন্ম ঠেকানোর জন্য, মুসার আগমন ঠেকানোর জন্য এবার ফেরাউন পুলিশ লেলিয়ে দিল মন্ত্রী পরিষদের বৈঠকে, যাও বনি ইসরাইলের যত মহিলার পেটে বাচ্চা তাদের কাছে সরকারি ধাত্রী পাঠায় দাও, আর মহিলা হলে তাদেরকে বাঁচিয়ে রাখো, আর পুরুষ হলে তাদেরকে জবাই করে দাও।
দাও। তাহলে ফেরাউন মুসা না ফেরাউনের ক্ষমতা যাওয়া না লাগে, ক্ষমতার চেয়ার আটকে রাখার জন্য তার ঠেকানোর এবার ফেরাউন পরিষদের যাও, যত মহিলার পেটে বাচ্চা তাদের কাছে দাও, মহিলা হলে তাদেরকে বাঁচিয়ে রাখো, আর হলে তাদেরকে জবাই করে দাও।
এভাবে করে ছয় মাস পার হয়ে গেল।
এভাবে করে ছয় মাস পার হয়ে গেল।
আর ওদিকে যে দবিরা বলেছিল, ওই স্বপ্ন ব্যাখ্যাকারী বলেছিল ছয় মাসের ভিতরে মুসা জন্মগ্রহণ করবে।
আর নবীরা বলেছিল, ওই স্বপ্ন ছয় মাসের গ্রহণ করবে, পার হয়ে গেল।
ছয় মাস যখন পার হয়ে গেল, এবার ফেরাউন ডাক দিয়ে বলল ছয় মাসের ভিতরে কি হলো?
এবার ফেরাউন ছয় মাসের ভিতরে কি হলো?
ছয় মাসের ভিতরে কত পুত্র সন্তান জবাই করেছিস, হত্যা করেছিস, আর মুসার জন্ম কি ঠেকানো গেছে?
ছয় মাসের ভিতরে কত পুত্র সন্তান আর মুসার জন্ম কি ঠেকানো গেছে?
এই প্রশ্ন যখন করলো, তখন ওই মন্ত্রী হামান একটা রিপোর্ট দিল।
এই প্রশ্ন যখন তখন হামান একটা
রিপোর্ট রিপোর্ট কি রিপোর্ট?
রিপোর্ট কি রিপোর্ট ফেরাউনের সামনে হামান এভাবে রিপোর্ট ফেরাউন রে ছয় মাসের ভিতরে মুসার জন্ম ঠেকানোর জন্য
ফেরাউনের সামনে দাঁড়াইয়া হামান এভাবে রিপোর্ট পেশ করতেছে, ফেরাউন রে, ছয় মাসের ভিতরে মুসার জন্ম ঠেকানোর জন্য বনি ইসরাইল কওমের ভিতরে যত মহিলার পুরুষ সন্তান হয়েছে, সমস্ত সন্তানগুলি জবাই করে আমরা নীল নদে ভাসিয়ে দিয়েছি।
ভিতরে যত মহিলা পুরুষ সন্তান হয়েছে সবাই করে ভাসিয়ে দিয়েছে।
কত বড় পিশাচ ক্ষমতা ঠেকানোর জন্য।
কত বড় ক্ষমতা ঠেকানোর জন্য।
এবার ফেরাউন বলতেছে কতজন?
এবার ফেরাউন বলতেছে কতজন?
এবার হামান ডাক দিয়ে বলতেছে, ছয় মাসে তোমার ক্ষমতার চেয়ার আটকে রাখার জন্য, ওই বনি ইসরাইলের এক মুসাকে ঠেকানোর জন্য আশি হাজার পুত্র সন্তান জবাই করেছি।
এবার হামান ডাক দিয়ে বলতেছে, তোমার আটকে রাখার এক মুসাকে ঠেকানোর
কন্যা নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত হাজার পুত্র সন্তান?
পুত্র সন্তান
তাহলে বলতেছে আশি হাজার, আশি হাজার। আমাদের দেশেও বিগত দিনের ফেরাউনরা এরকম করে দেখায় বলেছে, এটারে মেরেছি, একটা গুলি করেছি স্যার, একটাই মরেছে আর একটা মরে না।
আশি হাজার আমাদের
এদেরও যেমন মায়া নাই, হামানেরও মায়া ছিল না, এই ফেরাউনের উত্তরসূরিদেরও মায়া ছিল না। সুতরাং চট করে ফট করে আসতে হবে। এই হুঙ্কার দিয়ে বাংলা ছাত্র জনতা, কোরআন পাগল তাওহীদি জনতাকে থামিয়ে রাখা যাবে না। জীবন দিয়ে হলেও এই স্বাধীনতা আমরা রক্ষা করব। আমার ভাইরা এবার হিসাব করেন তাহলে, এই যে ইন্না ফেরাউন আলা ফিল আর, ফেরাউন জমিনের উপরে ক্ষমতা আঁকড়ে ধরে থাকে। তাহলে এর প্রমাণ যে পাওয়া গেল আশি হাজার পুত্র সন্তান জন্ম জবাই করার পরেও ফেরাউন কি তার ক্ষমতা টিকিয়ে রাখতে পেরেছিল?
রাখতে পেরেছিল
আরো জোরে বলেন না কেন পেরেছিল?
পেরেছিল পারে নাই।
পারে নাই। সুতরাং এক মুসাকে দাবিয়ে রাখার জন্য, এক মুসার আন্দোলন বন্ধ করার জন্য আশি হাজার পুত্র সন্তান জবাই করে ফেরাউনের যেমন শেষ রক্ষা হয় নাই, আজও পৃথিবীতে নতুন করে যদি ফেরাউনের ভূমিকায় কেউ আসতে চায়, আমরা জীবন দেব, হাজার জীবন দেব, লক্ষ জীবন দিব, কিন্তু আমাদের লক্ষ্যে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নম্বরে ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউনের দুই স্বৈরাচার সরকারের দুই নম্বর লক্ষণ হলো, বৈশিষ্ট্য হলো ওয়াজআলা আহলাহা শিয়া, ওরা দেশের জনগণের ভিতরে যাতে একসাথে জনগণ রাস্তায় একত্রিত হয়ে না নামতে পারে, তাই বিভিন্ন রকম দলে ভাগ করে দেয়।
দুই নম্বরে ফেরাউনের সরকারের দুই জনগণের ভিতরে যাতে একসাথে না নামতে পারে, তাই বিভিন্ন রকম ভাগ করে দেয়।
হুজুরদের মধ্যে বলে এই লোকটা উঁচা টুপি পরছে হেতে ওহাবি, তারপরে কি বলে এই লোকটা পাঁচকলি পরছে এটা দেওবন্দি, তারপর এইটা হলো হাত ঝাড়া মারে এটা আহলে হাদিস।
তারপরে
এই হিসাব করিয়া গোটা বাংলাদেশের আলেমদের ভিতরে সকল পার্থক্য ইফতেরাক তৈরি করতে করতে শেষ পর্যন্ত তাবলীগ জামাতের হুজুরদের মধ্যেও মারামারি তারা বাধাই দিল।
এই হিসাব করিয়া গোটা বাংলাদেশের আলেমদের ভিতরে শেষ মারামারি তারা বাধাই দিল।
আরো জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, এই মারামারি বাঁধানো এই জায়গা থেকে না, ওপার থেকে এসেছে।
সম্মানিত এই
এটা দিল্লির ষড়যন্ত্র, আলেম ওলামাদের ষড়যন্ত্র এখানে কোনোটাই নয়।
এখানে কোনোটাই নয়, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
দুই নম্বরে ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তিন নাম্বার, ওটা গেল দুই নাম্বার।
দুই নম্বরে ওটা গেল দুই নম্বর।
তিন নম্বরে ফেরাউনের বৈশিষ্ট্য, স্বৈরাচার সরকারের বৈশিষ্ট্য হলো কি বলল?
তিন নম্বরে ফেরাউনের বৈশিষ্ট্য, স্বৈরাচার বৈশিষ্ট্য হলো
ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, সমস্ত দেশের ভিতরে একটা দলকে টার্গেট করে ওরা নির্যাতন করে।
দেশের ভিতরে একটা দলকে টার্গেট নির্যাতন করে।
কয়টা দল?
কয়টা দল?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ফেরাউনরা কয়টা দলকে টার্গেট করে নির্যাতন করে? আরো জোরে বলেন, কয়টা দল?
নির্যাতন করে। কয়টা দল?
একটা দল।
একটা দল।
গত বিগত দিনগুলোতে বাংলাদেশে কি সেই রকম দুই একটা দল যাদেরকে সবাই বিপদে পড়ে ব্যবহার করে, তারাই আবার নির্যাতন করে, তারাই আবার হুঙ্কার ছাড়ে, এরকম দল কি একটা দিক দেখা গেছে?
দিন বাংলাদেশে একটা দল সবাই ব্যবহার করে, তারাই আবার নির্যাতন করে, ছাড়ে, এরকম দল দেখা গেছে,
আরো বড় যেমন তারা দেখা গেছে?
দেখা গেছে।
তাহলে বুঝতে হবে ফেরাউনের সময় যখন মুসার একটা দল নির্যাতিত ছিল, এখনো কোরআনের জন্য যেদিক থেকে যেভাবে যারা একত্রিত হবে তাদের পর্যন্ত ওভাবেই পৃথিবীতে নির্যাতন করবে।
তাহলে বুঝতে হবে ফেরাউনের সময় মুসার একটা দল নির্যাতিত ছিল, এখন কোরআনের জন্য যেভাবে যারা একত্রিত হবে তাদের ওভাবে নির্যাতন করবে, তারাই ফেরাউনের উদ্দেশ্য।
যারা করবে তারাই ফেরাউনের উত্তরসূরি। আরো জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এরপরে ইউযাব্বিহুনা আবনাআহুম, চার নাম্বার বৈশিষ্ট্য স্বৈরাচারের, তারা ছাত্রগুলিরে যুবকগুলিরে হত্যা করবে।
এরপরে চার নাম্বার বৈশিষ্ট্য স্বৈরাচারের, তারা ছাত্র যুবক হত্যা করবে।
এরপরে ওয়াস্তাহয়ি নিসাআহুম, নারীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে বাঁচিয়ে রাখবে, নারীর ক্ষমতায়ন করবে।
এরপরে নারীদের কথা বলে বাঁচিয়ে রাখবে, নারীর ক্ষমতায়ন করবে।
ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, এরা গোটা সমাজের ভিতরে ফাসাদ সৃষ্টিকারী।
সমাজের
শেষমেশ আমি মূল আলোচনায় যাওয়ার আগে এই কথাটা বলবো, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন।
শেষ মূল আলোচনায় যাওয়ার আগে এই কথা বলবো,
এটা চমৎকার কথা আল্লাহ বলেছেন, এটা শুনবেন সবাই।
চমৎকার কথা শুনবেন।
আল্লাহ বলছেন, দেখো আমার চাওয়া হলো ফেরাউনরা যাদেরকে বা যে দলকে টার্গেট করে, টার্গেট কিলিং, তারপরে বিচারিক হত্যা, জেনোসাইড কিলিং, বিভিন্ন প্রকার নির্যাতন করে যাদেরকে সমাজ থেকে, দেশ থেকে, ভূমি থেকে উৎখাত করতে চেয়েছে, আমি আল্লাহর চাওয়া হলো এমন একটা সময় আসবে, সেই সময় আমি আল্লাহ ওই দলটিকে দেশের সবচাইতে পাওয়ারফুল দল বানায় দেব।
আল্লাহ বলছেন, আমার চাওয়া হলো ফেরাউন যাদেরকে বা যে দলকে টার্গেট তারপরে জেনোসাইড কিলিং, বিভিন্ন প্রকার করে যাদেরকে সমাজ থেকে, দেশ থেকে, ভূমি থেকে উৎখাত করতে চেয়েছে, আল্লাহর চাওয়া হলো একটা সময় আসবে, সেই সময় আমি আল্লাহ ওই দলকে ফুল দল বানায় দেব।
আরো জোরে বলেন ঠিক কিনা?